যুবকরা শোনো ফোন দিয়ে মেজাজ ঠিক করো বাংলাদেশের একজন ফেসবুক পেজের উপরে লিখেছে হিন্দু আর সুন্নিদের মধ্যে পার্থক্য হায় আফসোস হিন্দু আর সুন্নিদের মধ্যে কি মিল লিখেছে কি লিখছে হিন্দুরা মাজারে সেজদা করে সুন্নিরা হিন্দুরা মন্দিরে সেজদা করে হিন্দুরা মাজারে সেজদা করে হিন্দুদের লক্ষ লক্ষ মা সুন্নিদের লক্ষ লক্ষ বাবা হিন্দুদের আছে দুর্গা সুন্নিদের আছে দরগা হিন্দুদের আছে ঠাকুর সুন্নিদের আছে পীর হিন্দুদের আছে বার্ষিক পূজা সুন্নিদের আছে বার্ষিক পুরুষ হিন্দুদের আছে জয় বাবা মুসলমানদের আছে খাজা বাবা হিন্দুরা নাচানাচি করে মূর্তির সামনে সুন্নিরা নাচানাচি করে কবরের সামনে হিন্দুদের আছে প্রসাদ আর সুন্নিদের আছে তাবারক আর সিরনি দুর্গা পূজা দর্গা পূজার মধ্যে কোন پارتھ کو نہیں افسوس اللہ کی عزت کی قسم روئے زمین پر آسمان کے نیچے زمین کے اوپر ایسا بچہ کوئی پیدا نہیں ہوا جو مسلح کے اعلی حضرت سے ٹکرائے اور ہنفیوں کے کسی عقیدے کو رد کر دے اور خراب اور حرام اور شرک ثابت کر دے ارے یہ لوگوں کو تو شرک اور کی تعریف نہیں آتی مول مولوی نہیں مدرسے کے بچے کے سامنے بیٹھ جائے تو پانچ منٹ کے اندر اپنی تعریف کے اندر خود جو ہے مشرک ثابت ہو کر مدرسے سے واپس چلا جائے گا সমাজ রে শুনুন এবার আমার কাছে তশ্রী এরা মন্দিরে সেজদা করে ওরা মাজারে সেজদা করে আয় আফসোস বর্তমানে কিছু পীর নামের খীর তারাও বলছে তিনটে জায়গায় সেজদা করা চলবে বাপ মাকে সেজদা করা চলবে পীরকে কে সেজদা করা চলবে আর মাজারকে কে সেজদা করা চলবে আমি বলি বিষ খেলে বিষ পান করলে নিজে মরে আর বিশ্বাস খেলে বংশ মরে যদি বিষ খাই আমি আমি শেষ যা হবে আল্লাহ বুঝবে বাকি যদি আমি কোনো টাকা মেরে দিই আমার ইন্তেকাল পরে যে বাচ্চা হবে বাচ্চাদের নাম হবে টাকা মারের ছেলে তার আহ্লাদ হবে তো টাকা মারের নাতি সেই জন্য আমার পরামর্শ হলো বিষ খাও কিন্তু বিশ্বাস খেয়েও না এই সমস্ত পীর নামের জাল গুলো এরা বিষ পান করেনি এরা বিশ্বাস হয়েছে আর এদের বিশ্বাসঘাতকতার কারণে আজ আহলে সুন্নাতের দিকে আঙ্গুল উঠছে শুনে রাখুন আল্লাহ ছাড়া কারোর সামনে সেজদা করা যাবে না এতে আশরাফ আলী তানভীর রশিদ কাঙ্গোহি বাহাবি দেওয়נדי কাদিয়ানি নামহাবি সুন্নি মুকাল্লিদ গায়র মুকাল্লিদ দেওয়נדי बरेली সবাই একমত সবাই ইতে একমত যে আল্লাহ ছাড়া কারোর সামনে সেজদা করা যাবে না কিন্তু এদের এই কথা হলো কৌলি এরা জুবানে জুবানে বলে কিন্তু আমরা এত সেজদা বিরোধী আমাদের ইমাম আলা হযরত মুখে বলে যান নাই আজ সুকতু জাকিয়া ফি তাহরিমে তাহিয়া নামক স্বতন্ত্র কিতাব লিখেছেন এবং কিতাবের মধ্যে 40টা হাদিস আর 150টা ফতোয়া দিয়ে প্রমাণ করে দিয়েছেন যে একমাত্র আল্লাহ ছাড়া কারোর সামনে সিজদা হবে না আলহামদুলিল্লাহ আমরা সেই মাযহাবের লোক আল্লাহ ছাড়া কারোর সামনে সিজদা হবে না তারপর কি লিখছে এদের লক্ষ লক্ষ মা ওদের লক্ষ লক্ষ বাবা ওদের দাবি হলো বাবা একটা যেটাকে আব্বা বলে মায়ের স্বামী এইটা ছাড়া আর বাপ নেই এর হাদিস কোরআন তো পড়ে না খাজা বাবা ছেড়ে দাও গস ছেড়ে দাও মারণ আব্দুর রাকিব বাবা ছেড়ে দাও সব ছেড়ে দাও কম কম কোরআনটা খোলো হজরত ইব্রাহিম আলহি সালামকে পুরো কমের আব্বা বলা হয়েছে ফাদার অফ নেশন বলা হয়েছে জাতির পিতাকে হাজরাতে ইব্রাহিম যদি এরা কোরআনটা পড়তো তো দ্বিতীয় বাবা নেই বলে কেউ অস্বীকার করতে পারে আরে নিজের শ্বশুর কে আব্বা বলে বাড়ির চাচাকে আব্বা বলে এতে আপত্তি নেই কিন্তু খাজা বাবা বললে এদের খুব কষ্ট হয়ে যায় এরা তো জাহেল এরা আলিম নয় এদের মধ্যে দেখছি একজন মমতাজুল ইসলাম বলে না আমি কারো নাম নিতে চাই না ভাই এর নাম লেখান কিন্তু না বললে নয় ও দেখছি একটা ঘোড়া ঘোড়া দিয়ে যদি যুদ্ধ লাগে আমি নিয়ে যুদ্ধে আমাকে ভিডিওটা পাঠিয়েছে একজন আলেম তো আমি ওতে লিখলাম বলে আরে ঘোড়ার পিঠে গাধা কেছে সব হবে ঘোড়ার পিঠে গাধা এরা সৌদি আরবে গিয়ে মিলাদুন নমি খুঁজে পাচ্ছে না আর শোনেন আমন মানে হলো চাচা আমন মানে আবুন মানে তো মিশর বাসীরা এরা আম্মি বলে আমি আয় মেরে চাচাই আইয়ে যেমন আমরা বলি চাচা এখানে এসো কিন্তু আহলে আরব সৌদির লোক এরা আদবের সঙ্গে আম্মি বলেন আবুয়া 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 ও আব্বা যান বসুন যখন হাজিরা হজ করতে যায় পুলিশদের মুখে শুনবেন আমি বলেন আবু আব্বু ইদার আই আব্বু বেড় যায় ঠিক আছে এই ভাবে ইয়া মিন আইনা আনতা আপনি কোন দেশের লোক এইভাবে করে বলে ঠিক আছে মিশরের লোক বলে আমি মেনে নেন তা ওদের আরবি একটু ওই রকম আরবি গ্রামাটিক্যাল কম থাকে মেনে নেন তা আপনি কোথা থেকে আসলেন তো এরা তো যায় চোখ বন্ধ করে আসে চোখ বন্ধ করে একটা লোক হজ করতে গিয়েছে বুঝলেন হাজ করে এসে হযরত খবর দিচ্ছে যে আরবে কি কি ভাষা আমরা কি বুঝতে পারি নি আরবে দুটো জিনিস বুঝতে পেরেছি তো কি মুয়াজ্জিন সাহেব বাংলাতে আজান আযান দিছিল ওটা বুঝেছি আর ইমাম সাহেব সূরা ফাতিহাটা Bangla তে পড়ছিল ওটা বুঝেছি হা হা মুমتازুলের মতো লোক গেলে এই দুটো বাংলায় বুঝবে বাকিগুলো বুঝবে না কাজ ছেড়ে দিয়েচার দিলে আরবী বোঝা যায় লোকটা আগে হাতুড়ি দিয়ে ঘরের ওয়াল ভাঙত এখন নিজের জীব আর জুবান দিয়ে দিনের ওয়াল ভাঙতে আরম্ভ করেছে মানে একদম উস জমানো সামান চোর হওয়া করতে এই জমান ঈমান চোর হলে সেই জন্য আমরা সামান চোরের থেকে ইমান চোরকে বেশি ভয় করি এবার আছে কি শোনেন বলছে এদের আছে বার্ষিক পূজা ওদের আছে বার্ষিক পুরুষ আমাদের দরগাতে উরুষ হয় না বছরে বছরে তা বলছে ওদের বার্ষিক পূজা হয় এদের পুরুষ জগালি বাদ বতা হুম কান কোন

তো হয় কাদের এই আরুস থেকে এক্সচে উরুস বা উরস বলো হয় কাদের উরুস হয় না কাদের যাদের মাইয়াতদের কবরে ঠলাই হয় ওদের উরুস হয় না আর যাদের মাইয়াতগুলোকে আরুষের মতো সোয়ানো হয় তাদের উরুস হয় বুঝছেন हां ওদের উরুস হবে কি করে মাইয়াতদের উপর কি আযাব হচ্ছে 거지গা কর সিসিটিভি লাগিয়ে দেখ কি হাল তাদের আরেকবার শুনেন বলছে আছে আছে প্রসাদ শিরনি শিরনি এদের এদের তাবার বর্ধমানের তো একটা বক্তা দেখলাম সে বললো যদি একদিকে শুকরের মাংস থাকে আর একদিকে মাজারে পড়া মুরগি থাকে শুকুরের টা খাওয়া যাবে মাজারে পড়া মুরগি খাওয়া যাবে না আর এও তাই লিখছে শিরনি আর প্রসাদ এক করে দিচ্ছে تو میں کلکتہ گیا تو ایک لڑکا مجھ سے پوچھنے لگے کہ حضرت یہ لوگ شیر کیوں نہیں کھاتے میں نے کہا بھائی کیوں نہیں کھاتے ان سے جا کے پوچھو ہم کیسے بتائیں کیوں نہیں کھاتے ہو سکتے پیٹ کا کوئی پرابلم ہو ہم کیسے بتائیں وہ کیوں نہیں کھاتے ہیں بولے نہیں بتانا آپ کو ہوگا میں نے کہا اگر میں نے بتایا تو برداشت کرو گے بولے ہاں حضرت برداشت میں کر لوں گا میں نے کہا پھر کھولیے مسلم شریف دو ہزار سترہ نمبر حدیث আমার রসুল বলতেন ইন না শয়েতানা এস দা এল্লুকমা আল্লাহ ইউজ করা ইসুল যে খাবারের উপরে বিসমিল্লা পাঠ করা হয় শয়তান ওই খাবার খেতে পারে না আমাদের শের নিতে শুধু বিসমিল্লা থাকে না আউজুবিল্লাও থাকে আউজুবিল্লা থাকে না সুরা ফাতিহাও থাকে শুধু সুরা ফাতেহা নয় চার কুলও থাকে তো শয়তান তো শয়তান বর্ধমানের ইংলিশের আব্বা যদি চলে আসে তাও শিরনি খেতে পারবে না

হলো এই জন্য এরা শিরনি খায় না এই জন্য এরা শিরনি খায় না কারণ শিরনির উপরে এতগুলো দোয়া পড়া হয়েছে আর মুসলিম শরীফে হাদিসে লেখা আছে যে শয়তান সেই খাবারে হাত দিবে না যে খাবারে বিসমিল্লাহ পড়া থাকে তে এতগুলো দোয়া পড়া থাকলে ইবলিস কেন ইবলিসের পাপ আসলে ওই খাবারে খেতে পারে ঠিক আছে চলুন আগের দিকে যাই তারপরে আরেকটা কি আসছে বলছে এদের এরা নাচানাচি করে মূর্তির সামনে ওরা নাচানাচি করে কবরের সামনে আর দুর্গা পূজা দুর্গা পূজার মধ্যে কোন পার্থক্য নেই আয় আপ সোস আয় যারা এতদিন পর্যন্ত মুসলমানদেরকে সুন্নিদেরকে আহলে সুন্নিনা তোদের হইলা এবং আবামুল নাচতে যারা এতদিন পর্যন্ত মাজার পুজো বললো কবর পূজারি বললো খুদাই মারতার উপরে আমন ছিল এবারে বাংলাদেশে তারা মন্দির পূজার দায়িত্বে পড়ে গিয়েছে এটাই তো মার আর আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সহিহ মধ্যে বলছেন লাতা তাকুনু الساعه হাতা তালহকা قبائلু মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া ইয়াবুদুন আল আওসান কতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত আমার উম্মতের একটা গোষ্ঠী মূর্তি পূজাতে সরাসরি বংশ না নিয়ে মূর্তি পূজার সঙ্গে সঙ্গ না দিবে তো তোদের মুখ লুকাবি কোথায় তোদের জন্য একমাত্র জায়গা হলো কবর ওখানে চলে যা ওখানে যা কেন তোরা তো আমাদের বলতি আমরা কবর পূজারি

কোন বেধর্মীর সঙ্গে আমাদের কোন ঝামেলা নেই ভাই ভাই ঠিকঠাক ঠিক আছে কোনো সমস্যা নেই আমাদের কি আকিদা এবং আমাদের ম্যাটার ক্লিয়ার করছি যুবকরা খুব ভালো করে শোনো সেই যুগের কাফেররা নাবির কাছে এসেছিল নাবি তুমি ছয় মাস আমাদের পূজা করে দাও আর আমরা ছয় মাস তোমার আল্লাহ আল্লাহ করি আল্লাহ পাক বলেন জিব্রিল খবর দাও কুলিয়া ইয়াল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন খবরদার নয় তোমরা যার পূজা করো আমরা তার পূজা করব না আর আমরা যার ইবাদত করি তোমরা তো সেটার ইবাদত করতে রাজি হচ্ছ না আরো লম্বা সুরা শেষের দিকে ফাইন সালা আছে লাকুম দিনুকুম বলিয়া দিন সমস্যা নয় তোমাদের জন্য ওই রাস্তা আমাদের জন্য সেরাতে মোস্তাফি

নিজেরা কাঁচের ঘরে বসবাস করো শিশেকে ঘরে খুদ রাখতে হো আর পিতলের ঘরের মালিক আমরা আমাদের উপর ঢিল ছুটছ আরে কাগজ কাজ বদন সে উতার দে বাদল বরস গা তো মুখ কাহা ছুটায়ে বর্ষার দিনে পেপার কেটে আঠা দিয়ে জুড়ে প্যান্ট শার্ট তৈরি করে বের হয়েছে لجا سک تو برسٹی پولی تو ہالٹا کی ہونا دکھاؤں گا جس سے خراب لگے وہ سامنے سے مگر شرنی باٹنا لوگ پہچان کے ارے کھانے کی لت پڑ گئی ہو جنہیں انہیں مرگا کھلانا ضروری نہیں تو یہ کھے کھے ادھر مرگا تو پسند ہوئی نا